থানাতে।
এটা একটা প্রচারের ব্যাঘাত ঘটানোর জন্য রাজ্য সরকার চেষ্টা করছে।
আচ্ছা, এই আপনি কিছুদিন আগে দুর্গাপুর হাউসে ছিলেন, সেটা নিয়ে একটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে নির্বাচন কমিশনে।
সে কি করবেন আপনার ধরুন আমি একটা কথা বলি, প্রথমত হচ্ছে এমপিরা যখন থাকে 50 টাকা পায়, আমি ওখানে ন্যায্য মূল্যে যেটা যে কোনো সাধারণ মানুষ থাকতে পারে সেই টাকা দিয়ে আমি ওখানে থেকেছি, এটা আমার কোনো অন্যায় নয়। আর আপনার জানা ছিল না যে আপনারা ধরুন জিজ্ঞেস করেছিলেন, সে উত্তর দেওয়াতে যদি এটা নির্বাচন বিধিভঙ্গ হয়েছে তাহলে আমিও স্বীকার করছি এটা হয়েছে। এটা আমার জানা ছিল না যে সরকারি, এটা অ্যাকচুয়ালি সরকারি গেস্ট হাউস হলেও এটা পাবলিকের জন্যও কিন্তু এটা ইউজ করা হয়, কারণ আমি সেইভাবে অ্যাপ্লাই করেছিলাম এবং সেইভাবেই পেমেন্ট দিয়েছি। এখানে কোনো মতে আমি সরকারি কোনো সুযোগ সুবিধা নিইনি যে এটা 50 টাকাতে বা সর্বনিম্ন যে টাকাটা এমপি বা এমএলএদেরকে দেওয়া হয় সেই টাকাতে থাকা হয়। আমার কথাটা হচ্ছে যে যেভাবে পেমেন্ট করতে হয় সর্বসাধারণের জন্য সেই টাকাটা আমি পেমেন্ট করেছি এবং আমি এটা ছিলাম। এবং তারপরে আপনারা জিজ্ঞেস করেছেন, এর আপনারা জিজ্ঞেস করাতে যদি এটা কোনো দোষ হয়ে থাকে তাহলে আমি নির্বাচনের কাছে নিশ্চয়ই আমি দোষ হতে পারে।
বারবার এই মানে আসতে হচ্ছে প্রচারের মধ্যে, মানে যদিও বাঁকুড়ায় আপনি ঢুকতে পারছেন না, কিন্তু খণ্ডঘোষ এলাকাতে আপনি প্রচার করছেন, তা সত্ত্বেও বারবার দুর্গাপুরে ছুটে আসতে হচ্ছে।
এটা ওদের একটা আতঙ্ক ধরে গেছে, কখনো পাহাড়ে বিমল গুরুংকে আটকানো, কখনো সৌমিত্র খাঁকে আটকানো, কখনো নিশীথকে আটকানো, এটা একটা তৃণমূল সরকারের একটা আতঙ্ক ধরে গেছে। কারণ ব্রিগেডের যে জনসভা হয়েছে সেইটার পরিপ্রেক্ষিতে দেখছে যদি যে কোনো কয়েকটা প্রার্থীকে যদি আটকানো যায় সেটাই চেষ্টা করছে।
তো এইভাবে কি অ্যাডভান্টেজ সৌমিত্র খাঁ, কি মনে করছেন?
নিশ্চিতভাবে আমি শুধু একটা কথাই বলি যে সৌমিত্র খাঁ 5 বছর ওখানে কাজ করেছে। সৌমিত্র খাঁ বিষ্ণুপুর লোকসভার এরিয়ার ছেলে, বিষ্ণুপুরের ছেলে, সেখানে মানুষ মনে আমি গেঁথে আছি, ওটা কোনো ব্যাপারই নয় জেতাটা।
আজকে কি জন্য ডেকে?
আজকে আবার ডেকেছে, দেখি কোন কেসটা ডেকেছে, দেখতেই থাকবে সময় নষ্ট করার জন্য।